বিয়ে করতেছি, ভরপুর আইসা খায়া যায়, যদিও জানি গিফট দিবি না, সমস্যা নাই।
তোর বিয়েতে আমি গিফট আনবো, তো সৌভাগ্যবান তুই না।
হ্যাঁ, আমি জানি তো তুই আনবিও না।
সারা জীবন তোর যে সময় দিচ্ছি এটাই না।
আমি মনে হয় তোর সময় দেই নাই।
প্রেম টেম করছো জীবনে? না করলে বলতে পারো, অসুবিধা নেই।
না, আমার সব ভালোবাসা শুধু আমার মায়ের জন্য। কখনো ওইভাবে কারোর সাথে প্রেম হয় প্রেম বলতে আমি শুধু আমার মাকেই বুঝি, আমার মার সাথে সব ভালোবাসা, মার সাথে সব। আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি চাচ্ছিলাম যে বিয়ের পর পড়ালেখাটা চালিয়ে যাবো।
বিয়ের পর তোমার যেইটা ইচ্ছা তুমি সেটা করবা, তোমাকে ফুল স্বাধীনতা দেওয়া হবে।
মিলা, আচ্ছা তোর বান্ধবী কয়জন লাগবে কর?
আমার তো বান্ধবী বন্ধু বলতে ওই মিলনই আছে, ওই আসবে।
ওই যে তুই দেখছিস তো আমাদের বাসায় আসে, এই মহল্লার ছেলে মিলন। মিলন
খুব ভালো করেছে, কিন্তু আমি বান্ধবীদের কথা কইতেছিলাম।
আরে মামা কি বল, বন্ধু তো বন্ধুই, ছেলে আর মেয়ে কি?
না, ছেলে বন্ধু আর মেয়ে বন্ধুর মধ্যে অনেক তফাৎ আছে।
কেমন কথা বললাম মামা? আমার একটা ছেলে ফ্রেন্ড আছে, সে আমার বিয়েতে আসতে পারবে না। আর যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছো, ওই ছেলে যদি একটা মেয়ে বান্ধবী থাকে তাহলে কি আমি বলবো আমি তো বিয়ে করবো না, বিয়ে ভেঙে দিব?
এই এত বেশি কথা কস, যা এখান থেকে।
শোনো, আমার বিয়েতে আমার ফ্রেন্ড আসবে মানে আসবে, ও আসবে এবং পুরো আয়োজনটা ও করবে।
এই কারণে যদি বিয়াটা ভাঙে, এরপরে আমি আর এসবের মধ্যে নেই।
মিলা, আমার একটা অনুরোধ রাখবি, তুই মিলনের সাথে আর কোনো যোগাযোগ রাখিস না মা।
তোর বিয়ের জন্য একটা আলাদা প্ল্যান করছি, একদম তাক লাগাই দিব সবাই। শুনবি না কি প্ল্যান?
তুই আমার বিয়েতে আসতে পারবি না।
আরে আমারই তো আইতে হইবো, আমি নাহলে কি তোর বিয়ে হইবো নাকি? সবাই অ্যারেঞ্জমেন্ট প্ল্যানিং তো আমিই করতেছি।
আমার মামা বলছে তোকে বিয়েতে না আসতে।
সমস্যা নাই, বিয়েতে না এলাম, কিন্তু তোর বিয়ের পর কিন্তু তোর জামাইরে কবি যে তোর একটা ক্লোজ ফ্রেন্ড আছে, তোর বিয়েতে আইতে পারে না কারণ বিদেশ ছিল। এরপর একদিন রেস্টুরেন্টে ভরপেট খাওয়া দিবি, সব ভুলে যাবো গা। তারা কি
মা বলছে বিয়ের আগে তোর সাথে যাতে দেখা না করি।
আম্মা যেহেতু নিষেধ করছে তাহলে কথা কইস না, দেখাও করিস না। কি রে, কি অবস্থা তোর? তুই ফোন this না কেন আমারে? কোনো খোঁজ নেস না? আচ্ছা বিয়ে হয় নাই তাতে এই অবস্থা, বিয়ে হলে যে তুই কি করবি আল্লাহ জানে।
কিরে, কার সাথে কথা কস?
মিলার সাথে কথা কই আম্মা। আমরা ফোনই দেয় না, মানে কেমন হয়ে গেছে।
দে তো বেমানটার একটা বকা দেই।
এই আমার কথা কই ভাই, এনে।
ওই কিরে বেইমান বান্ধবী, হ্যাঁ আমার ছেলেটা তোর বন্ধুর একটা ফোন দেস না, বেইমান। ওই কথা কস না কে? কিরে এটা কার ফোন?
আমার।
এটা আমার ফোন, 2 দিন ধরে বন্ধ, চার্জার নষ্ট। 2 দিন ধরে কইতেছে আমার একটা চার্জার কিনা দে। হ্যাঁ আজ এরা কথা কইতেছে। হ্যাঁ কিরে 3 দিন পরে বলে মিলার গায়ে হলুদ, কই দাওয়াত দিল না তো? সারা মহল্লার সবাই জানে, আমগো দাওয়াত কই?
তাও দেয় না, এদের ইচ্ছা।
ইচ্ছা মানে? আরে নীলার মার সাথে আমার কত ভালো সম্পর্ক, তোর বান্ধবী মিলা। আরে আজব, বিয়েতে দাওয়াত দিলে কি আমি বিয়েটা ভাঙ্গে দিতাম? আরো দুই হাত তুলে মোনাজাত করতাম মায়ের লিগা, যে সুখে শান্তিতে সংসার যেন করতে পারে।
রাখো তো, এবার গায়ে লাগাও না, তুমি নিজের পোলা নিয়ে চিন্তা করো।
খুব গায়ে লাগছে রে আমার, খুব গায়ে লাগছে। মানুষ, হায় রে, মানুষের সাথে ভালো সম্পর্ক রেখে লাভটা কি? হ্যাঁ
হ্যালো,
তুই কি আমার সাথে একটু দেখা করতে পারবি?
কখন?
কালকে।